বাবা, পারোর যা হার্টের কন্ডিশন, তাতে যে কোনো রকম শক ওর জন্য মারাত্মক হতে পারে। আর তার মধ্যে যদি ও জেনে নেয় যে পার্বতীর সাথে আমার বিয়ে হয়েছিল, তাতে তাতে কি হতে পারে বুঝতে পারছো?
না সেটা ঠিক আছে, পারোকে কিছু জানাস না, কিন্তু পার্বতী, পার্বতী জানবে না ওর বোনের কথা?
কি বলছো বাবা? পার্বতী যদি জানতে পারে তাহলে এখানে ছুটে চলে আসবে পারোর সাথে দেখা করতে। আর পারোকে তো আগে পার্বতীর মতনই দেখতে ছিল, ও যদি কোনোভাবে পার্বতীকে দেখে ফেলে তাহলে তাহলে কিভাবে রিয়্যাক্ট করবে ভাবো। এটা খুব খারাপ হবে বাবা।
হ্যাঁ ঠিক, অত ভাবিস না, নৃসিংহদেব আছেন, সব ঠিক হয়ে যাবে। পার্বতী,
কি হলো পার্বতী, তুমি এখানে কেন এসেছো? পার্বতী, আমি তো বলেছিলাম তোমার রেস্টের প্রয়োজন, এত হাঁটাচলা কেন করছো? আমি তো বারণ করেছিলাম তোমাকে।
আমি জানি আপনি আমাকে বারণ করেছিলেন, কিন্তু আমার খুব চিন্তা হচ্ছিল। ওই মেয়েটা কেমন আছে এখন?
ওই মেয়েটা ভালো আছে, বেশ ভালো আছে।
বাবা, এটা নৃসিংহদেবের মূর্তি না?
হ্যাঁ
আমি একটু নেব?
হ্যাঁ হ্যাঁ নাও।
কি সুন্দর দেখতে, ঠিক আমাদের বাড়ির নৃসিংহদেবের মতো। তুমি এটা কোত্থেকে পেলে বাবা? কার এটা?
এটা এটা ওই মেয়েটার।
ওই মেয়েটার কাছে আমাদের বাড়ির নৃসিংহদেবের মূর্তি কেন?
আরে আমাদের বাড়ি নৃসিংহদেবের মূর্তি হতে যাবে কেন? কি আশ্চর্য!
তাহলে?
তাহলে আবার কি, নৃসিংহদেব তো ঠাকুর, তার মূর্তি তো যে কারোর কাছেই থাকতে পারে, তাই না? এই যেমন তুমি ভোলা মহেশ্বরের পুজো করো, তা ভোলা মহেশ্বরের মূর্তি কি শুধু তোমার কাছেই আছে, আর কারোর কাছে নেই নাকি থাকতে পারে না?
হ্যাঁ তা পারে, কিন্তু
হ্যাঁ ঠিক আছে, ওই পারে তো, তাহলেই হবে। এখন বাড়ি চলো।
শুধুই আমরা? শহুরেবাবু যাবেন না
না ও যাবে না, না মানে এখন যেতে পারবে না।
কেন?
আরে তুমি যাকে ওই রক্ত দিয়েছো তার বাড়ির লোকজনকে দেব চেনে না, ডাক্তার বলেছে তাই ওকে থাকতে, যদি ওষুধপত্র লাগে তো ও এখানে থাকুক, আমরা যাই, চলো।